পয়েন্ট টেবিলেও বরিশালের সর্বনাশ করল চট্টগ্রাম। ম্যাচ হেরে আবারও মেজাজ হারালেন মেহেদী হাসান মিরাজ। ঘরের মাঠে খুলনা টাইগার্সকে কেমন করে হারালো chittagongkings, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিপিএলের আজকের ম্যাচটা নিঃসন্দেহে হাই ভোল্টেজ ম্যাচ। ঘরের মাঠে chittagongkings, অপর প্রান্তে সুন্দরবনের খুলনা টাইগার্স। এমন সমীকরণে পারভেজ ইমন ৩৯ রানের একটা মোটামুটি নক খেললেন, তবে ইমনের থেকে বেশি ভয়ঙ্কর ছিলেন ক্লার্ক। রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়ে দ্রুত ফিফটির দেখা পান। ফিফটির পরেও থেমে থাকেননি, রীতিমতো চালিয়েছিলেন ব্যাটিং তাণ্ডব। মাত্র ৪৮ বলে দ্রুত সেঞ্চুরির রেকর্ড গড়েন। শেষ পর্যন্ত ক্লার্কের ৫০ বলে ১০১ রানের অনবদ্য ইনিংসে ভর করে খুলনা টাইগার্সকে ২০১ রানের মহা লক্ষ্য ছুড়ে দেয় chittagongkings। বড় লক্ষ্য তাড়া করতে নেমে অবশ্য শুরুতে পাওয়ার প্লের সুবিধা নিতে পারেনি খুলনা টাইগার্স। মেহেদী হাসান মিরাজ, নাইম শেখরা দ্রুত সাজঘরে ফিরলেন ৫৩ রানে ৩ উইকেট। তবে সেইখান থেকে অবশ্য ব্যাটিং চালাচ্ছিলেন আফিফ হোসেন ধ্রুব। তবে এরপর ২০ রানে সাজঘরে ফিরলেন আফিফ হোসেন ধ্রুব। রসুলি এবং মোহাম্মদ নওয়াজ একটা পার্টনারশিপ করার চেষ্টা করেছিলেন, তবে দুর্ভাগ্যবশত ৩৭ রানে রাসেল আউট হলেন। এরপর ২৫ রান করে আউট হলেন মোহাম্মদ নওয়াজ, যার ফলে শেষ ৪ ওভারে খুলনা টাইগার্সের জয়ের জন্য প্রয়োজন ছিল ৭৫ রান। তবে চট্টগ্রামের এমন পাহাড়সম লক্ষ্য শেষ পর্যন্ত পার করতে পারেনি খুলনা টাইগার্স। এই জয়ের ফলে শুধু খুলনা টাইগার্সের সর্বনাশ করেনি, ফরচুন বরিশালের সর্বনাশ করল chittagongkings। বিপিএলে এখন পর্যন্ত ৫টা ম্যাচ খেলেছে chittagongkings, যেখানে ৪টাতে জয়, পয়েন্ট হচ্ছে ৮। রান রেটের হিসাব নিকাশে পয়েন্ট টেবিলে ৩ থেকে বরিশালকে নামিয়ে ২-এ উঠে আসলো চট্টগ্রাম চ্যালেঞ্জ।